শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই তোমরা ভালো আছো নিশ্চয়ই, আশা করবো ভালো আছো, আমিও ভালো আছি। তো এই বর্ষাকাল, এই যে বর্ষা, প্যাচপ্যাচে একটা বর্ষাও আছে, আবার এদিকে গরমও আছে। এই সময় স্কিনের তো জানোই যে ভরাডুবি হয়ে যায়, সাংঘাতিক স্কিনের অবস্থা ইয়ে মানে খারাপ হয়ে যায় স্কিনটা। তো নানা রকম ড্রাই হয়ে যাচ্ছে, একবার একবার মানে মুখটা কেমন চ্যাকচ্যাক চ্যাকচ্যাক করছে, গরমে ঘাম ঘাম হচ্ছে, অদ্ভুত একটা স্কিনের পরিস্থিতি। তো আমি একটা কি করলাম, একটা যে জিনিসটা আমরা খাই, আমি এর আগে বলেছি যে জিনিসটা আমরা খাচ্ছি সেই জিনিসটা দিয়ে কিন্তু আমরা সব কিছু করতে পারি। আমরা স্কিনে লাগাতে পারলে ভালো, আবার খেলেও ভালো, যেটা খেতে পারবো সেটা স্কিনেও লাগাতে পারবো, কোনো ক্ষতি হবে না। আর ফ্রুটস, যে কোনো ফ্রুটস স্কিনের জন্য খুব ভালো। তা আমি নিয়ে এসেছি ম্যাঙ্গো ফেসিয়াল, ম্যাঙ্গো ফ্রুটস দিয়ে একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তোমরা কীরকম জিনিসটা ম্যাঙ্গো দিয়ে করবো এটা। আর স্কিনটা পরিষ্কার করে নেবে, আগে যেরকম বলেছি মুখটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ম্যাঙ্গো দিয়ে তোমাদের আমি এটা করে দেখাচ্ছি। এই টিপসটা দেখো কেমন লাগে তোমাদের স্কিনের জন্য, দেখো কীরকম স্কিনটা কেমন হয়। দেখো আমার স্কিন তো কিচ্ছু নেই, কিছু লাগাই না, একটু লিপস্টিক লাগিয়েছে খালি। দেখো প্রথমে হচ্ছে ওটস, যেই ওটসটা আমরা খাই, কোম্পানির নাম কোনো কিছু না, তুমি যে কোনো কোম্পানির ওটস লাগা নিতে পারো। ওটসটাকে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটুখানি গুঁড়ো করে নেবে, একদম ডাস্ট গুঁড়ো করে নেবে। ওটসটা হচ্ছে প্রধান উপাদান, এটা ম্যাঙ্গোর সাথে ওটসটা মেলাতে হবে। এটার মধ্যে আছে বেসন, বেসন মেলাবো, দেখ দেখিয়ে দেবো। এটা ম্যাঙ্গো যে পাল্পটা সেটাকে ঘষে রেখেছি, ম্যাঙ্গোটাকে ইয়ে দিয়ে ওই গ্রাইন্ডারে দিতে হবে না, এমনি ওই গ্রেটারের মধ্যে একটুখানি গ্রেট করে একটু করে দিলাম। এই যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো পাল্প, এটা হচ্ছে এই যে ম্যাঙ্গোটা, ম্যাঙ্গোটা দিয়ে এই একটা ম্যাঙ্গো রেখে ইয়ে করেছে, আধা আধা দেবে, একটু দুধ দেবে, কাঁচা দুধ, আর একটু দেবে হচ্ছে গোলাপ জল, এই যে গোলাপ জলটা একটু দেবে। এটা হলো প্রধান উপাদান, এই যেটা আমি তোমাদের মুখের জন্য দেখাচ্ছি যে স্কিনটা মানে ঠিক এই সিজনে স্কিনটা কীরকম গ্লো করা যায় সেটাই দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে কেলক্সটাকে আমি ওই তোমার ওটসটাকে ওটসটাকে এই যে ওটসটা, এই ওটসটাকে কি করেছি ওই গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একদম গুঁড়ো করে নিয়েছি, তারপরে চেলে নিয়েছি, চেলে নিয়ে এটাকে একদম ময়দা মতো পেস্ট করে নিয়েছি। ওটসটা আমার লাগবে, এই এই এইটা দেখা, এইটা করার জন্য মুখে আমার ওটসটা লাগবে। এই ওটস এক চামচ ওটস নিলাম। আচ্ছা, এই যে বেসন নিলাম এক চামচ, ওটস নিয়েছি এখানে এক চামচ, এখানে বেসন নিলাম এক চামচ, হয়ে গেল। আচ্ছা, এবার যে আমের, এই যে আম, আমের যে পাল্পটা, এইটা নিচ্ছি এক চামচ, এই যে আমের যে পাল্পটা, এটা নিলাম এক চামচ, হয়ে গেল। আচ্ছা, এর মধ্যে দুধ মেলাবো এক চামচ। এই যে দুধ, এই যে দুধ মেলাচ্ছি এক চামচ, মিলিয়ে দিলাম এক চামচ দুধ। আর এর মধ্যে গোলাপ জল, এই যে গোলাপ জল, গোলাপ জল মেলাবো এক চামচ, সব এক চামচ করে এটার মধ্যে। এই যে, আর যদি লাগে তাহলে আমি একটুখানি মিশিয়ে নিতে পারি, কোনো অসুবিধা নেই, যেরকম লাগবে সেরকম করে। এই যে, এই যে দেখছো, এই সব দিয়ে আমি একটা, যেহেতু এখানে আমটা, আমটা হচ্ছে, ম্যাঙ্গোটা হচ্ছে, এটার মধ্যে মানে ফ্রুট ফেসিয়াল করছি, যেহেতু ম্যাঙ্গোটা আমার দরকার, তো ম্যাঙ্গোটা যদি কম হয় তাহলে আমি আরও হাফ চামচ কি এক চামচ ম্যাঙ্গো এর মধ্যে মিলিয়ে নিতে পারি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। করে এই যে আমি এটা কি কি দিলাম এর মধ্যে, প্রথমে ম্যাঙ্গো দিলাম, ম্যাঙ্গোর পাল্পটা দিলাম, তারপরে ইয়ে দিলাম, ওটসের গুঁড়োটা দিলাম, ওটস গ্রাইন্ড একদম গুঁড়ো করে বললাম, ওটসের গুঁড়োটা দিলাম, তারপরে বেসন দিলাম এক এক চামচ, ওটস এক চামচ, কাঁচা দুধ, লিকুইড কাঁচা দুধ এক চামচ দিলাম। আর যদি কাঁচা দুধ না থাকে তাহলে দুধটা যদি ফ্রিজে থাকে তাহলে এক চামচ ফ্রিজের দুধ দিলাম, দিয়ে গোলাপ জল এক চামচ দিলাম। সব দিয়ে এটাকে ভালো করে আমি এখন একটা পেস্ট করে নিলাম। আর মুখ তো আমি তো আগেই বলেছি আমার মুখে কিছু নেই, কিচ্ছু আমি লাগাই না কোনোদিনও মুখের মধ্যে, ওই লিপস্টিকটা দিয়েছি। তোমরা যখন করবে, যদি বাইরে যাও, বাইরে থাকো বা কিছু হয়তো বাজার থেকে বাজার থেকে ঘরে ঢুকে কোনো এতে যদি লাগা লাগাও, মুখটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তবে লাগাবে, যেটা আমি বারে বারে বলে থাকি। এবার আমি কি করব, খুব সুন্দর করে এটাকে মুখে মেখে নেব। এটাকে কি করছি, আস্তে আস্তে খুব সুন্দর করে এটাকে মুখে মেখে নেব। গরমে না, আর আম এমন একটা জিনিস যার মধ্যে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মানে কি নেই আমের মধ্যে। আম হচ্ছে পরিপূর্ণ একটা ফল, সব কিছু আছে আমের মধ্যে। তো সেই ম্যাঙ্গোটা দিয়ে যদি আমি কিছু করি, কিছু যে কোনো একটা, আর এটা দিয়ে না খালি এইটা না, গলাটা, হাতটা, যে কোনো কিছু এরকম করে লাগিয়ে আমি দশ মিনিট বসে থাকবো। তারপরে মুখটাকে আমি আস্তে আস্তে রগড়ে রগড়ে ঘষে ঘষে। এই যে বন্ধুরা দশ মিনিট হয়ে গেল আমার মুখে রেখেছি। এবার আমি কি করব, আস্তে হাতে এটাকে আস্তে আস্তে সারা মুখের মধ্যে আগে একটু মালিশ করে নেব, আস্তে আস্তে, খুব আস্তে। এবার এটাকে আমি উঠিয়ে ফেলবো, এটাকে উঠে তারপরে মুখটা আমি ধুয়ে আসবো। যে কোনো একটা কিছু দিয়ে, যে কোনো একটা কিছু দিয়ে, ধারালো কিছু একটা, কাঠের হোক স্টিলের হোক, যে কোনো একটা কিছু দিয়ে আগে এটাকে উঠিয়ে নেব। তারপরে সব উঠিয়ে নিয়ে তারপরে মুখটা ওয়াশ করে আসবো, এসে তারপর দেখবো যে কেমন কি হয়েছে অবস্থা।
এবার বন্ধুরা আমি মুখটা এবার ওয়াশ করে আসবো। এবার মুখটা ভালো করে ধুয়ে আসলাম। মুখটাকে ভালো করে এবার দেখো বন্ধুরা, স্কিনটা মানে যত মনে হয় মুখের মানে সমস্ত কিছু, মুখটা কি সুন্দর মানে প্লেন হয়ে গেছে মুখটা। এবার মুখে যে কোনো কিছু একটু গোলাপ জল মুখের মধ্যে ছিটিয়ে রেখে দেবো, একটু গোলাপ জল বা যে কোনো কিছু একটুখানি, আমার কাছে যেহেতু গোলাপ জল আছে সেহেতু গোলাপ জলটা দিয়ে একটু সম্পূর্ণ মুখের মধ্যে রোলিং করে সম্পূর্ণ মুখের মধ্যে এটাকে বসিয়ে দিলাম। তবে ওই একটাই কথা, এগুলো করে রোদে যাওয়া যাবে না। যদি রোদে বেরোতেই হয় কোনো মুখের কোনো কিছু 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 মানে কিছু টিপস, কোনো কিছু কোনো কিছু আমি মুখের মধ্যে কিছু টিপস লাগালাম, কোনো কিছু লাগাচ্ছি মুখের মধ্যে কোনো কিছু, তাহলে আগে সানস্ক্রিন লাগিয়ে তারপরে রোদে বেরোতে হবে, এটা আমরা সবাই জানি। আর যদি রাতে করি তাহলে তো কোনো অসুবিধাই নেই, মুখে কিছু না দিলেও চলবে। আর নাহলে ঘুমের আগে একটুখানি গোলাপ জল মুখের মধ্যে স্প্রে করে। তো কেমন লাগলো এটা জানাবে আমাকে, একটু জানিয়ে লিখে কেমন স্কিনের জন্য, স্কিনে কিরকম উপকার হচ্ছে, কিরকম ভালো লাগছে, কি তোমরা দেখতে চাও, কোন জিনিসটা দেখতে ভালোবাসো, কোন জিনিসটা দেখলে তোমাদের উপকার হবে বা কিছু। আমার তো যেটা যেটা ভালো লাগে, যেটা আমার নিজের আমি উপকার পাই, সেই জিনিসটা আমি তোমাদের সাথে সাথে দেখি। কদিন ধরে গরমের জন্য একটু দেখতে দেরি হচ্ছে একটুখানি সবকিছুই করতে, তো যাই হোক আমি দেখিয়ে দিলাম। এখন তোমরা আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে, ভালো লাগছে, কিরকম লাগছে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও আমাকে। সবাই ভালো থেকো, আজকে আসি, টাটা।